আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি কাস্টমার রিভিউ ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন মাদারীপুর টেকেরহাট থেকে একজন সম্মানিত কাস্টমার। তিনি কিন্তু তার চারটি ওয়াশরুমের জন্য সমস্ত প্রকার মালামাল নিয়েছেন নিয়েছেন তার চার ওয়াশরুমের জন্য বেসিং এবং কমেটগুলো। তো চলুন বিস্তারিত ভিডিওতে। শুরুতেই দর্শক বন্ধুরা, সম্মানিত কাস্টমার আমাদের কাছ থেকে নিয়েছেন কারামা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের ভিতরে অফ হোয়াইট কালারের একটি high commode. এটি কিন্তু রয়েছে কারামা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের, সম্পূর্ণ হাইড্রোলিক সিট কভার যুক্ত এবং ডুয়াল ফ্লাশ, জেট এবং টর্নেডো ফ্লাশ যুক্ত। দর্শক বন্ধুরা, এটি কিন্তু সম্পূর্ণ ওয়ান পার্ট বিশিষ্ট একটি ক্রিম কালারের ভিতরে রয়েছে। দর্শক বন্ধুরা, এটি অফ হোয়াইট কালার যেটিকে বলি আমরা। এটি যে সিট কভারটি রয়েছে, এই সিট কভারটি সম্পূর্ণ হাইড্রোলিক এবং দর্শক বন্ধুরা, এটার ভিতরে যে স্পেসটি রয়েছে, এই স্পেসটি কিন্তু অনেক গভীর রয়েছে, যার ফলে পানিগুলো কিন্তু বাইরে ছিটবে না এবং উপরে আসবে না। দর্শক বন্ধুরা, তো এই হাই কমিটি প্রাইস রাখছি মাত্র আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি সম্মানিত কাস্টমারকে দিলাম দুইটি দুই ডিজাইনের ড্রাম বেসিন। তার কিন্তু চার চারটি ওয়াশরুমের জন্য চার চারটি বেসিনই নিয়েছেন তিনি। তিনি কিন্তু দুইটি ওয়াশরুমের জন্য নিয়েছেন দুইটি ড্রাম বেসিন। তার মাঝে কিন্তু একটি মডেল রয়েছে, এটি কিন্তু স্কোয়ার শেপের মার্বেল টেক্সচার দ্বারা এবং এটি কিন্তু রয়েছে রাউন্ড শেপের মার্বেল টেক্সচার দ্বারা। সম্পূর্ণ ড্রাম এডিশনের ড্রাম বেসিন কিন্তু এগুলা। এগুলোর প্রাইস রাখছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি কিন্তু তিনি তার দুইটি ওয়াশরুমের জন্য কর্নার বেসিন নিয়েছেন, যেটি কিন্তু স্টেলা আবুল খায়ের কোম্পানির ভিতরে ক্রিম কালারটি নিয়েছেন তিনি। তার দুইটি ওয়াশরুমের জন্য দুইটি বেসিন নিয়েছেন। এটি প্রাইস রাখছি মাত্র আমরা উনত্রিশশো টাকা করে। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি তিনি কিন্তু তার তিনটি ওয়াশরুমে কিন্তু লো কমেট বসাবেন, তার জন্য কিন্তু তিনি লো কমেট নিয়েছেন বড় সাইজের আমাদের কাছ থেকে আবুল খায়ের ব্র্যান্ডের। এই লো কমেটগুলো কিন্তু প্রাইস রাখছি মাত্র আমরা সতেরোশো পঞ্চাশ করে। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু তিনি তার ওয়াশরুমের জন্য ঝর্ণার যে চাবিগুলো রয়েছে সেগুলো কিন্তু আবুল খায়ের কোম্পানির ভিতরে নিয়েছেন নিয়েছেন এক্সট্রা যে কোম্পানি রয়েছে আবুল খায়ের, বারো বছর গ্যারান্টিযুক্ত এবং এগুলো কিন্তু খুবই হেভি, সম্পূর্ণ পিতল বডির ভিতরে অ্যাসেসের উপরের সাইডটি অ্যাসেসের এবং যেগুলো কিন্তু আপনার কনসেল ওয়ালের ভিতরে থাকবে এগুলো কিন্তু পিতলের সম্পূর্ণ। এগুলোর প্রাইস রাখছি মাত্র আমরা পনেরোশো বাষট্টি টাকা করে। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু বালতির কল যেগুলো রয়েছে আবুল খায়ের এক্সট্রা কোম্পানির ভিতরে, এই বালতির কলগুলো নিয়েছেন আমাদের কাছ থেকে কিন্তু দশ পিস। এগুলো প্রাইস রাখছি বারোশো আশি করে। দর্শক বন্ধুরা, শুরুতেই বলে রাখি, আবুল খায়ের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু কোম্পানির প্রাইস থেকে আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্টের পরে কিন্তু প্রাইসগুলো আমরা দিচ্ছি এবং আমরা কিন্তু সেই কাস্টমারকে সেই ডিসকাউন্টের পরে কিন্তু যে প্রাইসগুলো আসে সেই প্রাইসগুলো ধরে প্রোডাক্টগুলো দিয়েছি। তো এর পাশাপাশি কিন্তু সেই সম্মানিত কাস্টমারকে দিলাম সিঙ্কের জন্য এক দুইটি সিঙ্কের কল, সেটি কিন্তু দিয়েছি আবুল খায়ের কোম্পানির এক্সট্রা ব্র্যান্ডের যে প্রোডাক্টটি রয়েছে সেগুলো। এগুলো দিয়েছি আমরা দুই পিস। এগুলোর প্রাইস রাখছি মাত্র আমরা বাইশশত পঞ্চাশ করে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু কমোড, যেহেতু একটি কমোডে ব্যবহার করার জন্য কমোডের একটি শাওয়ার রয়েছে, সেই শাওয়ারটি দিয়েছি আমরা এক পিস। এটি কিন্তু আবুল খায়ের ভিতরে হোয়াইট কালারের যে শাওয়ারটি রয়েছে পুশ শাওয়ার, সেটি দিয়েছি আমরা এক পিস। এটির প্রাইস রাখছি মাত্র আমরা আটশো পঞ্চাশ টাকা। এর পাশাপাশি আবুল খায়ের যে বেসিন কলগুলো রয়েছে শর্ট সাইজের, তার কিন্তু দুইটি বেসিনের জন্য এই শর্ট সাইজের দুইটি বেসিনের কল দিয়েছি আমরা, যেটি হচ্ছে আমরা কর্নার বেসিন যেটি রয়েছে সেই বেসিনের জন্য কিন্তু এগুলো দিয়েছি। এই ফিক্সড পিলার কলগুলোর প্রাইস রাখছি মাত্র পনেরোশো বিয়াল্লিশ করে। এবং পাশাপাশি কিন্তু চার চারটি বেসিনের জন্য চারটি বেসিনের জালি দিয়েছি, যেটি হচ্ছে ময়লা পানি যাওয়ার জন্য যে ওয়েস্টটির দরকার সেই ওয়েস্টটি দিয়েছি আমরা চার পিস। এটি কিন্তু এক্সট্রা আবুল খায়ের কোম্পানির, এটি প্রাইস রাখছি মাত্র আমরা পাঁচশত পঞ্চাশ করে। এবং পাশাপাশি দর্শক বন্ধুরা বেসিনের যে কলটি রয়েছে ড্রাম বেসিনের জন্য কিন্তু তিনি দুইটি সেম ডিজাইনের কল নিয়েছেন, এটি কিন্তু প্রাইস রাখছি মাত্র আমরা ছাব্বিশশো পঞ্চাশ করে, আমরা দিয়েছি দুই পিস। এবং তার পাশাপাশি দিলাম ওয়াশরুমে ব্যবহার করার জন্য এসএসের যে সাবানদানিগুলো রয়েছে স্কোয়ার শেপের এসএসের S U S three zero four গ্রেডের সাবানদানি, এগুলো নিয়েছে আমাদের কাছ থেকে চার পিস। এগুলো প্রাইস রাখছি মাত্র আমরা পাঁচশত পঞ্চাশ করে। পাশাপাশি দিলাম চারটি ওয়াশরুমের জন্য চারটি টিস্যু বক্স, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএসের। এই টিস্যু বক্সগুলো প্রাইস রেখেছি আমরা পনেরোশো পঞ্চাশ করে দর্শক বন্ধুরা, এগুলো দিলাম চার পিস। এবং পাশাপাশি কিন্তু দুইটি ড্রাম বেসিনের জন্য দিয়েছি দুইটি রিং টাওয়াল, যেগুলো হচ্ছে টাওয়াল রাখার স্ট্যান্ড, এগুলো দিয়েছি এসএসের ভিতরে দুই পিস, প্রাইস রেখেছি পাঁচশত পঞ্চাশ করে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি ওয়াশরুমের জন্য কিন্তু টাওয়াল র্যাক যেগুলো রয়েছে কাপড় রাখার জন্য, সেগুলো কিন্তু দিয়েছি এসএসের ডবল যে টাওয়াল র্যাকটি সেটি দিয়েছি চার পিস, প্রাইস রেখেছি কিন্তু ষোলোশো পঞ্চাশ করে। এবং পাশাপাশি কিন্তু দুইটি ওয়াশরুমের জন্য কিন্তু নিয়েছেন আমাদের কাছ থেকে দুইটি কর্নার র্যাক। এই কর্নার র্যাকগুলো কিন্তু রয়েছে দুই থাকের ভিতরে, আপনারা কিন্তু এভাবে দুটি থাক ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু S U S three zero four গ্রেডের, এগুলো প্রাইস রাখছি মাত্র আমরা পঁচিশশো করে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু রাউন্ড ডিজাইনের যে হেভি শাওয়ার রয়েছে সেই হেভি শাওয়ারগুলো দিয়েছি চার পিস, এই শাওয়ারগুলো কিন্তু প্রাইস রাখছি মাত্র আমরা আঠারোশো করে দর্শক বন্ধুরা। পাশাপাশি বেসিন এবং কমোডের নিচে যে চাবিগুলো প্রয়োজন সেগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের যে চাবিগুলো রয়েছে ক্যারমা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের, এই চাবিগুলো দিয়েছি আমরা ছয় পিস, এগুলো প্রাইস রাখছি কিন্তু মাত্র আমরা ছয়শত পঞ্চাশ করে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু মিরর দিয়েছি আমরা, যে বেসিনগুলো নিয়েছে সেই বেসিনগুলোর জন্য কিন্তু মিরর দিয়েছি আমরা তিন পিস, এগুলো কিন্তু নিয়েছেন আমাদের কাছ থেকে, একটি নিয়েছেন রাউন্ড এবং দুইটি নিয়েছেন স্কোয়ার শেপের সেম ডিজাইনের ভিতরে দর্শক বন্ধুরা। এগুলো প্রাইস রাখছি মাত্র আমরা পনেরোশো পঞ্চাশ করে দর্শক বন্ধুরা। এবং পাশাপাশি কিন্তু বেসিনে ব্যবহার করার জন্য বেসিনে যে ব্রাশ টাশ রাখার জন্য যে সেলফ প্রয়োজন সেই সেলফ কিন্তু দিয়েছি আমরা দুই পিস, সেলফগুলোর প্রাইস রাখছি মাত্র এক হাজার পঞ্চাশ করে। এবং সর্বশেষ দিলাম আমরা ওয়াশরুমের নিচে পানি যাওয়ার জন্য, ময়লা পানিগুলো যাওয়ার জন্য যে জালিগুলো প্রয়োজন, নেটগুলো প্রয়োজন, সেই নেটগুলো কিন্তু দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট সলিড অ্যাসেসের, এগুলো প্রাইস রাখছি মাত্র আমরা আশি টাকা করে। তো দর্শক বন্ধুরা, এই ছিল সম্মানিত কাস্টমারের চার চারটি ওয়াশরুমের সমস্ত প্রকার ফিটিংসের মালামাল।
তো এরকম ওয়াশরুমের সকল প্রকার ফিটিংস যারা পারচেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা ডেলিভারি করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।